মানুষ দুই জায়গাতে ফেসে যাবে এক টাকায় আর এক নারীর কাছে টাকা বৈধ ছেলেটাকে তার বাপা বারবার চুমা দিচ্ছে করছে। কতদিন চার বছর আট বছর দশ বছর পনেরো বছর বিশ বছর এবার ছেলে পড়াশোনা বাদ দিয়েছে যখন তখন মা বলছে কি করবি পড়াশোনা বাদ দিলে কি করবি টাকা পয়সা ইনকাম কর টাকা পয়সা ইনকাম কর চিন্তা করছে যে মাও তো আমাকে ভালোবাসছে না যে মা চুমা দিচ্ছিল আদর করছিল তাহলে বুঝ বুঝবে যে টাকার প্রয়োজন আছে যার সাথে চেনার কথা হচ্ছে সেও টাকা চাই বাপ মাও টাকা চাই রিক্সাওয়ালাও টাকা চাই ভ্যানওয়ালাও টাকা চাই তাহলে বুঝা যাচ্ছে যে টাকা ছাড়া তার কোনো কাজ চলে না তখন সে হন্যে হয়ে নেমে পড়ে তাকে টাকা ইনকাম করতেই হবে আর নারী জাতি এত কঠিন জাতি নারী জাতি এত কঠিন জাতি

এবার চেয়ারম্যান সাহেব যতক্ষণ পর্যন্ত থাকবেন ততক্ষণ পর্যন্ত তাকে বলতে থাকবেন তোমার নাম কি তোমার বাপের নাম কি তুমি কি করো মাছ কোনো কোন কথা এক ভাইয়াতে বাজ একবার শেষ সম্পূর্ণ নিমানাও মারি এমনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনাল মারআতু তুগবুলু ফিসুরাতে শয়তান বা তুদমারু ফিসুরাতে নিশ্চয় নারী শয়তানের বেশ করে আসে নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে আছে নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে যায় তিনি বলেন এই না নেশা হাবায়ল শয়তান নিশ্চয় নারী শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল তিনি বলেন ইয়ক মুদখুল আলেন নেশায় পৃথিবীর মানুষ সাবধান নারীদের কাছে যায় না গেলে বিপদে পড়ে যাওয়া পৃথিবীর মানুষ নারীদের কাছে যায় না গেলে বিপদে পড়ে যাওয়া তিনি বলেন ইরকম লোক কি বাদ সাবধান যেই মহিলার স্বামী নাই ওই বাড়িতে যায় না গেলে বিপদে পড়ে যাওয়া পৃথিবীর মানুষ সাবধান যেই মহিলার স্বামী নেই ওই বাড়িতে যায় না গেলেই তুমি বিপদে পড়ে যাবা তিনি বলেন লা তাখলো না বেড়ে জালিন ইল্লা কানা সালে সব শয়তান লা তাখলো না রাজলুন বেমরাতিন কোন নারী যেন কোন পুরুষের সাথে নির্জনে একত্রিত না হয় কোন পুরুষ যেন কোন নারীসতের সাথে জন্য একাতৃত না হয় নেয়ের জন্য একাতৃত হলেই তৃতীয়জন হবে শয়তান খুব সাবধান তিনি বলছেন ফাত্তাকুম দুনিয়া ওয়াত্তাকুম নিশা তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো নারী বিপদজনক বস্তু পুরুষের জন্য দুইটা বিপদজনক বস্তু এক টাকা দুই নারী মানুষ এখানে বিপদে পড়েছে তা বুঝতে চায়নে উপস্থিত বৈঠকের দু একজন মুসলিম বোন যারা হয়তো বা বক্তব্য শুনছেন নাও শুনতে পারে দু একজন যদি থাকেন তাহলে হয়তো বা তিনি বলবেন কি ব্যাপার আদরে এক সাহেব আমাদের উপরে খেপে গেলেন নাকি এত আমাদেরকে দুর্বল বলে গালি দিচ্ছেন কেন জি না আপনি আমার দিনী বোন আপনাকে গালি দিব কেন আরে আপনাকে তো খাদিজার মতো মনে করি আপনার গালি দিয়ে আপনাকে নিন্দা করব কেন আপনাকে তো খাদিজার মতো মনে করি দেখেন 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 একটু আপনি একটু দেখেন জিবরাঈল আলাইহিস আমাদের নবীকে বলছেন জিবরাঈল আমাদের নবীকে বলছেন মোহাম্মদ ওই যে দেখেন খাদিজা আতাক বিকাবিন ফিহে ইদাম ওই একটা বাটি নিয়ে আসছে মুহাম্মদ ওই যে দেখেন ওই যে দেখেন খাদিজা ওই একটা বাটি নিয়ে আসছে তাতে তরকারি আছে শুনুন আসলে আপনি বলবেন খাদিজা ইকরে আলাইকে আলাইকে আসসালামু রাব্বুকে তোমার প্রতিপালক তোমাকে সালাম দিয়েছেন জিব্রাইল তোমাকে সালাম দিয়েছেন আর তোমার জন্য একটা জান্নাতের কথা বলেছেন যে জান্নাতে কোনো হইচই নেই যে জান্নাতে हीरा মুক্তা মানিক্য দ্বারা তৈরি এই কথা বলে দেন বুখারী মুসলিম খাদিজাকে সালাম দিয়েছেন আল্লাহ এই কথা জিব্রাল আলাইহিস সালাম বলছো মোহাম্মদ ওই যে খাদিজা ওই যে ওই যে বাটি হাতে করে আছে আসার সাতে সাথে বলবেন খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছে গো তোমাকে আল্লাহ সালাম দিয়েছে তোমাকে জিবরাইল সালাম দিয়েছে জিবরাইল তোমার জন্য একটা জান্নাতের কথা বলে গেলেন যে জান্নাতটা হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি যে জান্নাতে কোনো হইচই নেই তাহলে কি আমি খাদিজাকে শয়তান বললাম নাউজুবিল্লাহ আচ্ছা যে নিন্দা করব মানে আপনাকে খাদিজার মতো মনে করে আপনাকে নিন্দা করব কেন কেন আপনারা আয়েসার মতো মনে করি আয়েসা মানে দেখবেন এক মিনিট আয়েসা মানে দেখবেন এক মিনিট আপনাকে আয়েসার মতো মনে করি আয়েসার জি আল্লাহ তালানহাকে আপনি এক মিনিট দেখেন আয়েসার জি আল্লাহ তালানহা বলেন আমার স্বামী যখন মারা গেল তখন তার কবর হলো আমার ঘরে মোহাম্মদ সাল্লামের কবর হলো আয়েসার ঘরে আয়েসার জি আল্লাহ তালানহা বলেন আমি তখন ঘরে এমনিতেই ঢুকি কেন এটা আমার স্বামীর কবর কয়দিন পরে এখানে কবর হলো আমার বাপের তখন আমি স্বাভাবিকভাবে এমনিতেই ঢুকি ঘরে কেন এটা আমার স্বামীর কবর এটা আমার পিতার কবর কয়দিন পরে কবর হলো উমারের উমার রাজি আল্লাহর তালান তখন আমি আর এমনিতেই ঢুকি নে আমি মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে কবরের পাশে যাই একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় লজ্জা করেন তাই তিনি মাথায় কাপড় দিয়ে যান আর আপনি একজন পাস মহিলা। এখন বসে আছেন মাথায় কাপড় না দিয়ে আপনাকে বলবো না মানে বলেন কি আপনি তো বেহায় আপনার কোন লজ্জা নেই আপনাকে বলতে এসেছি শুধু রাজশাহী থেকে আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনার লজ্জা ওদের দাবি রাখি আপনার লজ্জা ওদের দাবি রাখি আপনার লজ্জাবদের কামনা করি আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনাকে বলবো না মানে আপনি বলেন কি